রামকৃষ্ণ পূর্ণানন্দ মাতৃসেবা সংঘ ও রামকৃষ্ণ পূর্ণানন্দ বিদ্যাপীঠের তরফ থেকে আমরা চলে গেছিলাম পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে বস্ত্র বিতরণের জন্য। আমরা মানকর থেকে যাত্রাটি শুরু করেছিলাম। এই আশ্রমটি মানকরেই অবস্থিত। আমরা ফার্স্টে মানকরে ট্রেন ধরে চলে গেছিলাম আসানসোল। আসানসোল থেকে আবার ট্রেন ধরে চলে গেছিলাম পুরুলিয়া। পুরুলিয়া যাওয়ার পথে খুব সুন্দর দেখুন, তো ভিডিও করার তো লোভ সামলানোই যাচ্ছে না, এত সুন্দর জায়গাটি। তারপর এখানে ট্রেনে যেতে যেতে জয়চণ্ডী পাহাড় দেখতে পাওয়া যায়। আপনারা নিশ্চয়ই জয়চণ্ডী পাহাড়ের নাম শুনেছেন। এই জয়চণ্ডী পাহাড়ে কিন্তু সকলে পিকনিক করতে আসে এবং খুব ভালো একটি জায়গা। এই জয়চণ্ডী পাহাড়টি অনেকখানি ট্রেনে যেতে যেতে দেখতে পাওয়া যায়। তারপর এখান থেকে আদ্রা হয়ে পুরুলিয়া যেতে হবে। এই পুরুলিয়া যাওয়ার পথে অনেক খেজুর গাছ পড়ে। এখানে খুব খেজুরের চাষ হয়, খেজুর গাছ। আর এগুলি দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম পুরুলিয়া স্টেশন। এই পুরুলিয়া স্টেশন পৌঁছে আমরা ওখান থেকে গাড়ি নিয়ে নেব। আমরা টোটাল পঁচিশ জন ছিলাম, তো চার পাঁচজন একটা অন্য গাড়িতে গেছে, আর বাকি আমরা সবাই দুটো গাড়ি নিয়ে চলে যাব অযোধ্যা পাহাড়ে।
দেখতে পাচ্ছ কেউ? না, আমি দেখতে পাবো। পাবি না। দাঁড়া দাঁড়া, আমি পাচ্ছি, আমি পাচ্ছি।
তারপর আমরা পৌঁছে গেলাম ভারত সেবা সংঘ। এখানেই আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছিল। জায়গাটি খুবই সুন্দর, অযোধ্যা পাহাড়ের ওপরে এটি অবস্থিত। আপনারা যদি এখানে আসতে চান তাহলে চলে আসবেন। থাকার অনেক ঘর আছে এবং জলের ব্যবস্থা, খুবই ভালো জায়গাটা। কত সুন্দর ফুল ফুটেছে। তারপর ওখানে লাঞ্চ করে নিয়ে আমরা আবার চলে গেলাম মার্বেল লেক দেখতে।
এই মার্বেল লেকটি খুবই সুন্দর এবং এটা সিজনের টাইম, তো এই সময় কিন্তু আমরা যেদিন গেলাম মোটামুটি ওখানে হাজার খানেক গাড়ি তো দাঁড় করানোই ছিল, সব পিকনিক করতে এসেছে এখানে। তো আপনারাও যদি পিকনিক করতে চান, কাছে পিঠের একটি ভালো জায়গা, তো চলে আসতে পারেন পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে। আমরা যদিও ওখানে আশ্রম থেকে বস্ত্র বিতরণের জন্যই গেছিলাম, কিন্তু একটু এদিক ওদিক ঘুরেও এসেছি। এখানকার বাড়িগুলিও খুব সুন্দর দেখতে, খুব সুন্দর আলপনা করে রেখেছে ওরা। এটাকে কি বলে ওরা আমি জানি না ঠিক, কিন্তু আমি দেখছিলাম ওখানকার বাড়িগুলো খুব সুন্দর। তো রাস্তা পেরিয়ে আমরা পৌঁছে গেলাম মার্বেল লেকে। এখানে দুপাশে অনেক ধরনের দোকান আছে, খুব সুন্দর সুন্দর হাতের কাজের জিনিস বিক্রি হয়। ঘর সাজানোর জন্য আপনারা এই জিনিসগুলি কিনতে পারেন।
রানীর আশ্রমে যে ইয়েটা হয়েছে রামকৃষ্ণ, ওটাই আসল। রানীর আশ্রম রামকৃষ্ণ একটা একটা করেছে, ওটাই আসল। দেখে না, ওটাই আসল। দেখতে পাচ্ছ কেউ? না, আমি দেখতে পাবো। পাবি না। দাঁড়া দাঁড়া, এই যে এই পাচ্ছে, এই পাচ্ছে।
এটি হচ্ছে মার্বেল লেক। লেকটি খুব সুন্দর দেখতে, দেখুন আপনারা।
তারপর ওখান থেকে বেরিয়ে এসে আমরা চলে এলাম আপার ড্যাম। এই আপার ড্যামের জল দিয়ে এখানে জলবিদ্যুৎ তৈরি করা হয়।
আমার যখন আসল যেমন ইয়ে তোর তোর মুখটাকে ঢাকা দেওয়ার উদ্দেশ্যটা পূরণ হয় নাকি, তোর মুখটাকে ঢাকা দেওয়ার উদ্দেশ্যটা পূরণ হয়।
এখানেও অনেক ঘর সাজাবার জিনিস পাওয়া যায়। এরা সব হাতে তৈরি করে, কত সুন্দর দেখুন, হাতে তৈরি করা ঘর সাজাবার জিনিস। তো আমরা এখান থেকে এইগুলি কিনেছি ঘর সাজানোর জন্য। খুব ভালো লাগছিল দেখতে।
তারপর ওখান থেকে আমরা আবার ভারত সেবা সংঘে সন্ধেবেলা পৌঁছাতে পৌঁছাতে সন্ধেবেলা হয়ে গেছে। তো ওখানে তখন সন্ধ্যা আরতি হবে, তার আগে আমরা সবাই মিলে ওখানে নাম সংকীর্তন করলাম। সেটা আর রেকর্ডিং করা হয়নি আমার। তো খুব সময়টা ভীষণ ভালো কেটেছে আমাদের, ভীষণ ভীষণ ভালো কেটেছে এই সময়টা নাম সংকীর্তনের মাধ্যমে ঠাকুরের সামনে, খুব ভালো লাগছিল। তারপর নাম গান করে নিয়ে আমরা ডিনার করে নিয়ে পরের দিন সকালে আবার যাব বস্ত্র বিতরণের জন্য। সেটা আমি নেক্সট ভিডিওতে দেব। ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল বলে এখানেই শেষ করছি। Please like, share, subscribe. Thank you.